আল্লাহ এই মহাবিশ্ব সৃষ্টি করলেন কোয়লাযি খলাকাস সামাআতি ওয়াল আরদাহ ফি سته আইয়াম কয় দিনে আল্লাহ পাক পুরো মহা সৃষ্টি করলেন কয় আমাকে বলেন তো মহা বিশ্বকে আল্লাহ পাক ঘৃণা করে সৃষ্টি করছেন না ভালোবাসে তাহলে আল্লাহ কি ভালোবাসা ভালোবাসার সত্তা নয় আল্লাহ রাব্বুল আলামিন কি ভালোবাসেন না আল্লাহ একটা নামই হচ্ছে গফুর আল ওয়াদুদ ওয়া হুআল গফুরুল ওয়াদুদ আল্লাহ পাক হচ্ছেন ক্ষমাশীল পরম ক্ষমাশীল এবং প্রেমময় আল্লাপাক তার নাম দিয়েছেন আল দু মানে প্রেমময় আল্লাপাক ভালোবাসেন কি না তাহলে এই পুরো মহাবিশ্ব সৃষ্টি করে আল্লাপাক কি মহাবিশ্বের মধ্যে ভালোবাসা ছড়িয়ে দেন নাই আল্লাহ রবুল আলম ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করে মহাবিশ্বের সব জায়গায় যার যার কাজ তাকে বুঝিয়ে দিলেন কোন গ্রহ কী কাজ করবে কোন সৌরজগৎ কেমন করে চলবে দুনিয়া কিভাবে ঘুরবে সূর্য কিভাবে উঠবে চাঁদ কীভাবে আসবে কোন মাখলুক কি কাজ করবে ফেরেশ তাদের কাজ কি হবে ইত্যাদি ইত্যাদি আল্লাহ সমস্ত কাজ বুঝিয়ে দিলেন সুরে আলিফুল্লাহিম সেজদা হামিম সেজদার মধ্যে আছে কোনো দেখবেন আল্লাহ পুরো মহাবিশ্বের দায়িত্ব বন্টন করে দিলেন এবার আল্লাহ রবুল আলমিন কি করলেন শোনেন আল্লাহ রবুল আলমিন বলছেন এই পুরো মাখলুক কায়নাত সৃষ্টি করার পর আল্লাপাক তার রহমতকে একশো ভাগে ভাগ করলেন কত ভাগে আল্লাপাকের দয়া রহমত ভালোবাসাকে একশো ভাগে ভাগ করলেন ভাগ করে এক ভাগ মাত্র এক ভাগ পাক পুরো মহাবিশ্বে ছড়িয়ে দিলেন বলেন বাকি নিরানব্বই ভাগ রহমত তার কাছে রাখলেন এই এক ভাগ ভালোবাসার কারণেই এই এক ভাগ ভালোবাসার কারণেই এই যে সন্তান কান্না করলে মায়ের বুক ফেটে যায় সন্তান অসুস্থ হলে বাবার বুক ফেটে যায় যেই বাবা সহজে চোখের পানি কাউকে দেখায় না সেই বাবা যায় না মাঝে দাঁড়িয়ে চোখের পানি ছাড়তে থাকে এই এক ভাগ রহমতের কারণে আমরা দেখি যে রাস্তার কুকুর পর্যন্ত তার বাচ্চাকে চাটে আদর করে মহব্বত করে এই এক ভাগ রহমতের কারণে আমরা আমাদের স্ত্রীদেরকে মহব্বত করি স্ত্রীকে সুখে রাখার জন্য জীবনটা পর্যন্ত বিলিয়ে দেয় সকাল থেকে রাত পর্যন্ত কোনো কোনো ক্ষেত্রে হারাম পথে যেতেও দ্বিধা করি না স্ত্রী সন্তান সুখে থাকে এই আশায় তাই না ভাই এই এক ভাগ রহমতের কারণে এই এক ভাগ রহমতের কারণে গাভী দেখবেন গাভী তার বাচ্চাকে প্রসবের পর চাটে গাটা চেটে পরিষ্কার করে দেয় এই এক ভাগ রহমতে পুরো কায়নাত টিকে আছে আর নবী সাল আলী হাসাল্লাম বলছেন বাকি নাইনটি নাইন পার্সেন্ট রহমত তার কাছে রেখেছেন এই রহমত এবং ভালোবাসা দিয়ে আল্লাপাক কেয়ামতের মাঠে মানুষকে মাফ করবে এছা তার মানে বরং আকবার তার মানে আমরা আশা করতে পারি ইনশাল্লাহ আলা আমরা আল্লাহর জান্ন্নত পাব বলছে পাবো কিনা শুধু একটা কাজ যদি হোমওয়ার্ক করতে পারে জান্নাত পাবে বলে দিবে কোনটা অনেক কাজই আছে কিন্তু স্পেশাল একটা কাজ একটা আল্লাহরব্লাহ আলমিন মেরাজের রাতে তার নবীকে উঠিয়ে নিয়েছিলেন উঠিয়ে নিয়ে কাছে নিয়ে আসছেন একদম কাছে আজই আরওসের কাছাকাছি নবী সাল্লাহ ময়ারি হাসলাম বলছেন ওই সময় তার ওপর তিনটা স্পেশাল ওহি করা হয়েছে কয়টা তিনটা একটা হচ্ছে পঞ্চাশ ওয়াক্ত নামাজ কত ভক্ত এটা কমতে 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 কত ওয়াক্ত হয়েছে পাঁচ পাঁচ কেউ কমানোর জন্য নবী বলছিলেন মুসাআর ইসলাম বলছেন পাঁচও পারবে না কমায় নিয়ে আসেন পাঁচও যে পারবে না মুসাআর ইসলাম কেমন করে জানলেন তার উম্মত দুই ওয়াক্ত নামাজ ফল কয় অক্ত নামাজ ফল ছিল ওই দুই অক্ত তার আদায় করতে পারে নাই এই অভিজ্ঞতা থেকে তিনি বলেছেন যে আপনার উন্মত পাঁচ অক্ত পারবে না সত্যি না মিথ্যা কথাটা আসলে কি উম্মত পাঁচ অক্টে নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাকে আমাদেরকে পড়ার তৌফিক দান করুন পাঁচ ওয়াক্ত পারবে না সত্যি না মিথ্যা কথা আসলে কি উম্মত পাঁচ নামাজ পড়তে পারছে আচ্ছা যাই হোক আল্লাহ পাকে আমাদেরকে পড়ার তৌফিক দান করুন দ্বিতীয় ওহী হচ্ছে সূরা বাকারার শেষের তিনটা আয়াত কয় আয়াত সূরা বাকারার শেষের তিন আয়াত ওহী করেছেন কে আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তি যদি রাতের বেলা রাতের বেলা সুরা বাকারার শেষে তিনটা আয়াত করে সারা রাত এবাদত করে নাকি পাবে চান আর তিন নাম্বারটা হচ্ছে স্পেশাল সেটা হচ্ছে আল্লাহ পাক বলেছেন হে মোহাম্মদ সাল্লু আলী ফেসাল্লাম বলেন সাল্লু আলী ফেসাল্লাম তোমার উম্মতের কোন ব্যক্তি যদি তোমার উম্মতের কোন ব্যক্তি যদি আসমান জমিনের সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় আসমান জমিন সমান গোনা নিয়ে আমার সামনে দাঁড়ায় কিন্তু আমার সাথে শির্কের পাপ নাই আমার সাথে কোনো শির্কের পাপ করে নাই ইনশাল্লাহ আমি আল্লাহ তার সামনে আসমান জমিন সমান ক্ষমা নিয়ে হাজির হব তার মানে আমরা যদি ইনশাআল্লাহ তাহারা শিরকের পাপ থেকে দূরে থাকতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় আমরা আল্লাহ সন্তুষ্টি এরপর আল্লাহ রবুল্লাহ আলমিন কি করলেন আল্লাহ রবুল্লা আলমিন পুরো মহাবিশ্ব সৃষ্টি করে সব দায়িত্ব ভাগ করে দিলেন ভাগ করে দেওয়ার পরে আল্লাহ জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন কিনা আচ্ছা জান্নাত এবং জাহান্নাম কার জমি সৃষ্টি করেছেন বলেন জিনার মানুষ আচ্ছা এখন জান্নাতের চেয়ে কি শান্তির কোনো জায়গা আছে আচ্ছা এই জান্নাত কার জন্য সৃষ্টি করেছেন জিনার মানুষ আচ্ছা তাহলে আল্লাহ পাক মানব জাতিকে ভালোবাসেন কিনা ভালোবাসেন কিনা আপনি যখন কাউকে ভালোবাসবেন তাকে সবচেয়ে সুন্দর গিফট দিতে চাইবেন কিনা তার জন্য সবচেয়ে ভালোটা কিনতে চাইবেন কিনা আল্লাহ পাক জান্নাত তৈরি করেছেন কাদের জন্যে আমাদের জন্য তার মানে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন কিনা অবশ্যই বাসেন আল্লাহ রবুল্লা আলামিন জাহান তো সৃষ্টি করেছেন এখন যদি বলি যে তাহলে আল্লাহ পাক কি আমাদেরকে ভালোবাসেন না জাহান্নামে নামে কীভাবে দিবেন উত্তরটা কী হবে তাহলে উত্তর হচ্ছে এই যে যদি আল্লাহ না করুক কোনো ব্যক্তি জাহান্নামে নামে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তি জাহান্নামে নামে যাওয়ার যোগ্য ছিল বলেই জাহান্নামে নামে গিয়েছে কথা কি বুঝতে পারছেন আর যদি কোনো ব্যক্তি জান্নাতে যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির উপর আল্লাহ দয়া করেছেন বলেই সে জান্নাতে গিয়েছে মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না মানুষ তার আমল দিয়ে জান্নাতে যেতে পারবে না আল্লাহ দয়া অনুগ্রহ দিয়ে জান্নাতে যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সেই দয়া অর্জন করার তৌফিক দান